So বন্ধুরা, এই মুহূর্তে আছি কুদিতে। আজকে কুদিতে কুদি থেকে তেলামিতে জল ঢালা উপলক্ষে রানিং করবে তিনশো সেট আপ, যেখানে থাকছে পাওয়ার মিউজিক, বালাজি মিউজিক এবং সঙ্গে থাকছে বি ডট বি মিউজিক। তো তিনটে সেট আপে রানিং হবে বিকেল থেকে। তোমরা যদি কেউ আসতে চাও, লোকেশান ডেসক্রিপশান এবং কমেন্ট বক্সে দিয়ে থাকবো। লোকেশান দেওয়ার দরকার নেই, তোমরা জানো কুদি। তো কুদি থেকে বিকেল থেকে রানিং করবে তেলামির উদ্দেশ্যে। তো আমার চ্যানেলে প্রায় এক মাস পর ভিডিও আসছে বন্ধুরা। তো হয়তো চ্যানেলটা রিচ ডাউন হয়ে গেছে, তোমরা প্লিজ তোমাদের বন্ধুর মধ্যে শেয়ার করে দাও। আর কালকে রয়েছে আলমগিরিতে কম্পিটিশান বন্ধুরা, যেখানে রয়েছে টাইটানিক মিউজিক, মামনসাপর এবং এম মিউজিক, তিনটে লায়ন বেসের কম্পিটিশান রয়েছে কালকে। তো কালকের ভিডিও খুব শীঘ্রই আসছে। আর আজকে রয়েছে বিকেল থেকে রানিং। রানিংয়ের সময় যদি রানিং হতে হতে কম্পিটিশান হয়, তোমাদেরকে কম্পিটিশানের ভিডিও খুব শীঘ্রই দেবো বন্ধুরা। তো রাতে আসছে কম্পিটিশানের ভিডিও। তো তোমরা এখন দেখো কী কী সেট আপ এবং পাওয়ার মিউজিক কী কী এমপ্লিফায়ার এবং বালাজি মিউজিক এবং বিডট মিউজিক কী কী এমপ্লিফায়ার নিয়ে এসেছে, তোমাদেরকে দেখাবো। চলো। এই মুহূর্তে কুদির কাছে ফিটিং চলছে পাওয়ার মিউজিক। তো পাওয়ার মিউজিক দেখতে পাচ্ছ এখানে এসে দেখছো চারটে ডাইনামিক মিড এবং পপ ব্যাস নিয়ে এসছে। সেদিকে রয়েছে পাওয়ার মিউজিকের সঙ্গে বালাজি মিউজিক, বালাজি মিউজিক এবং বিডট বি মিউজিক রয়েছে। জেট থানের কাছে ফিটিং চলছে। আজকে কুদি থেকে তেলামিতে জল ঢালা উপলক্ষে রানিং করবে। তো তিনটে সেট আপের হয়তো সামনাসামনি হয়তো মুখোমুখি হলে কম্পিটিশানও হতে পারে। তো অবশ্যই রানিং এবং কম্পিটিশান হলে আমরা নিশ্চয়ই ভিডিও দেবো, আমার চ্যানেলে নজর রাখো। তো খুব শীঘ্রই টেস্টিং ভিডিও এবং রানিংয়ের ভিডিও আসছে। আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা পাওয়ার মিউজিকের এমপ্লিফায়ারগুলো এসেছে। তো এদিকে দেখছি এটিআই দশ হাজার প্লাস এসছে চারটা। তো আর ওদিকে রয়েছে সিএ টোয়েন্টি রয়েছে চার পিস। আর দেখতে পাচ্ছ ওখানে রয়েছে এক টিউটার বাজানোর জন্য এটিআই ফোর কে ডবল চ্যানেলের এমপ্লিফায়ার রয়েছে। তো একে একে সমস্ত সেট আপ রয়েছে, দেখাবো। তো চলো ওদিকে বালাজি মিউজিক এবং বিডট মিউজিক ফিটিং চলছে। তো এই মুহূর্তে আছি দেখতে পাচ্ছ বালাজি মিউজিকের কাছে। তো বালাজি মিউজিক তার নতুন সেট আপ যে যেটা বিবি ক্যাবিনেট থেকে এসছে, তো সেই নতুন সেট আপটা রেডি হচ্ছে। তো আজকে এখানে দেখতে পাচ্ছ এখন ফিটিং চলছে লাস্টের মুহূর্তে, একদম ফিনিশ। তো জাস্ট র্যাক টিউটারগুলো লাগালেই কমপ্লিট হয়ে যাবে। আর বিকেল থেকে রানিং করবে, আর কিছুক্ষণ পর রোদটা কমলেই টেস্টিং শুরু করবে দাদাভাইরা। তো মেন রোডের উপরে হচ্ছে। তো আলমগিরি ঢোকার আগে বালাজি মিউজিক ফিটিং করছে। আর ওদিকে আর ওদিকে রয়েছে বি ডট বি মিউজিক এবং পাওয়ার মিউজিক রয়েছে। কুদি থেকে বেরিয়ে যাবে, আর কুদি থেকে বেরিয়ে পুরো যাবে আমাদের তেলামির উদ্দেশ্যে বেরিয়ে যাবে। এবং তেলামিতেও একদম মুখোমুখি কম্পিটিশান হবে। তার আগে যদি রাস্তায় লাগে সবার সঙ্গে কম্পিটিশান হবে, বালাজি মিউজিক, পাওয়ার মিউজিক এবং বি ডট মিউজিক তিন সেটাপে কম্পিটিশান হবে। তো বিশেষ করে রয়েছে বি ডট বি মিউজিকের রয়েছে বিবি ক্যাবিনেট এবং বালাজি মিউজিকের রয়েছে বিবি ক্যাবিনেট, আর পাওয়ার মিউজিক রয়েছে এসবি ক্যাবিনেট। তো দুটো ক্যাবিনেটের মধ্যে কম্পিটিশান হবে, কে জিতে তোমরা ভিডিও দেখ পাবে, কিছুক্ষণ পরে আসবে রাতের মধ্যে। তো তোমরা দেখে কমেন্ট করবে কোন ক্যাবিনেট ভালো। তো তোমরা জানো বিবি ক্যাবিনেট খুব অল্প সময় নাম কামিয়েছে। এই এই ক্যাবিনেটে সমস্ত ছোটো থেকে বড় সব সেটা বানায়, এই ক্যাবিনেট থেকে বানানো স্টার্ট করে দিয়েছে। সেখানে পাওয়ার মিউজিক, বালাজি মিউজিকও বিবি ক্যাবিনেট থেকে রেডি করা আছে, পাওয়ার মিউজিকেরও বিবি ক্যাবিনেট থেকে বক্স রেডি করা আছে। তো দেখতে পাচ্ছ এখন রেডি করছে এখানে কম্পিটিশন।
চলো ওইদিকে দেখাই বালাজি মিউজিক কী কী এমপ্লিফায়ার নিয়ে এসেছে। আজকে রয়েছে দুটো ক্যাবিনেটের কম্পিটিশন হতে পারে। তো একদিকে রয়েছে এসবি ভার্সেস বিবি ক্যাবিনেট, দুটো রয়েছে বি ডট বি মিউজিকের রয়েছে বিবি ক্যাবিনেট, আর রয়েছে বালাজি মিউজিকের রয়েছে বিবি ক্যাবিনেট। তো এদিকে হয়তো এখানে রয়েছে বালাজি মিউজিকের চারটে ডাইনামিক এবং চারটে পপ বেস রয়েছে। আর কী কী এমপ্লিফায়ার নিয়ে এসেছে সেটা দেখাবো তোমাদেরকে। আর এদিকে রয়েছে আমাদের ওইটা দাদা। আর এদিকে দেখতে এটাই এটাই ফিফটি প্লাস রয়েছে ছটে, ঢাকানো হয়েছে রোদের কারণে। আর এখানে বালাজি মিউজিক অপারেটর, বালাজি মিউজিকের নিজস্ব ডিজি এসছে। তো বালাজি মিউজিকের, তো তোমরা যদি কেউ কন্ট্যাক্ট করতে পারো বালাজি মিউজিকের নাম্বার থেকে কন্ট্যাক্ট করো, বা নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশান এবং কমেন্ট বক্সে, কন্ট্যাক্ট করে নিতে পারো। তো খুব শীঘ্রই টেস্টিং ভিডিও এবং কম্পিটিশান ভিডিও আসছে রানিং করে বিকেল থেকে। তোমরা যদি কেউ আসতে চাও, লোকেশান ডেসক্রিপশান এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। মুহূর্তে দেখছো বন্ধুরা, তো এখানে রয়েছে B dot B music fitting চলছে। দুটো পপ বেস রয়েছে ফোরের, আর দুটো করে রয়েছে এদিকে টু এর পপ বেস, আর এদিকে রয়েছে দুটো টু এর পপ বেস। আর উপরে দেখতে পাচ্ছ বি ডট বি মিউজিকের চারটে রয়েছে ভিমিট রয়েছে চারটে, আর দুটো রয়েছে ডাইনামিক। আর এদিকে রয়েছে অপারেটার দাদা রয়েছে। আর এদিকে দেখাই তোমাদের কী কী এমপ্লিফায়ার নিয়ে এসেছে। দেখতে পাচ্ছ বি ডট বি মিউজিক। তো তোমরা যদি কেউ কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, তো স্ক্রিনে দেখে নোট করে নিতে পারো। তো contact B dot B music EGRA থেকে। তো এখানে দেখতে পাচ্ছ এবিএ সাদা সাদা রয়েছে দুটো, আর এই রয়েছে এইটি ফর্টি প্লাস রয়েছে ছটা। আর এদিকে দেখা যায় বন্ধুরা সি টোয়েন্টি রয়েছে পরপর পাঁচটে ছটা, সরি ছটা রয়েছে। তো একে একে ফিটিং চলছে বন্ধুরা, বিকেল থেকে রানিং করবে। আর এখানে র্যাক ও টুইটারগুলো রাখা রয়েছে, তো বিকেল থেকে রানিং করবে।